হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সকালে আপনাদের ভাইয়া হাঁটতে গেছে, হাঁটতে আসার সময় বাজার নিয়ে এসেছে কিছু। এখানে ভেন্ডি আছে, সিমের বিচি এবং কাঁচামরিচ আর মিষ্টি আলু, টমেটো। এখনকার বাজারে কিন্তু অনেক টমেটো পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ কালার কত সুন্দর টকটকে লাল। অনেক আপুরা ফ্রোজেন করেন। যদি ফ্রোজেন করার সময় একটা কথা খেয়াল রাখেন আপনারা, আপনারা যদি কেটে ফ্রোজেন করে রেখে থাকেন তাহলে একবার আস্ত টমেটো ধুয়ে পরিষ্কার করে একটু ফানি জড়িয়ে ডিপে রেখে দেবেন। যখন আপনারা রান্না করবেন, মশলা কষানো হয়ে গেছে বা সবজি কষানো হয়ে গেছে, ওই সময় একটা টমেটো বা দুটো যতটুকু আপনার লাগে নামিয়ে সঙ্গে সঙ্গে ছেঁচে তারপরে তরকারির সাথে দিয়ে দিবেন। ওই টমেটোটা কিন্তু সবজির সাথে মিশে যায় বা যে কোনো সবজির সাথে খান বা বোনা খান বাজি খান মিশে যায়, ওই টমেটো ভালো লাগে। আর আস্ত বা কেটে কুটে যদি টুকরো টুকরো করে টমেটো রাখেন তাহলে ওই টমেটোটা তেমন একটা ভালো লাগে না, কেমন জানি ফুমের মতো হয়ে যায়। তো যাই হোক, যার যেরকম ভালো লাগে, যদি ভালো লাগে একদিন ট্রাই করে দেখতে পারেন একটা দুইটা ডিপে রেখে। তো এখানে অনেকগুলো কাঁচামরিচ পাকা আমিও আলাদা করে নিয়েছি, আর কাঁচা যেগুলো আছে এগুলো এখন ফ্রেশ করে বা বেছে পরিষ্কার করে আমি একটা বাটিতে তুলে রাখবো। কারণ এই ময়লা যদি সহ আমি কাঁচামরিচ রেখে দিই তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যাবে, পানি জমে। তো সবসময় এই কাজটা আমি করে থাকি, কাঁচামরিচ আনার বা ধনিয়া পাতা আনার পর আমি বেছে তারপর রেখে দিই। তো সবগুলো কাঁচামরিচ আমার বেছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে রেখে দেব। আজকে সিমের বিচি নিয়ে এসেছে, তো সিমের বিচি যেহেতু আজকে নিয়ে এসেছে ফ্রিজে রাখবো না, আজকে তাজা তাজাই সিমের বিচি রান্না করে ফেলবো। তো সিমের বিচি রান্নার আগে তো একটা কাজ অবশ্যই সিমের বিচিগুলো ছিলতে হবে, অনেক কাজ। তো রান্না করার আগেই পরিষ্কার সিমের বিচি ছিলে পরিষ্কার করে ধুয়ে এবং রান্না করব বা অন্যান্য কাজ করে নেব আগে, যেগুলো না করলেই নয়। তো অন্যান্য কাজ করার পরে সংসারের কাজ যা আছে একটু করার পরে আমি দুপুর রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানেও আজকে টমেটোর টক রান্না করব। রমজানের আগে এইভাবে টমেটোর টক রান্না করলে প্রতিদিন খেতে মন চাইবে। রমজানের আগে আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন এরকম টমেটোর টক। আমি টমেটো কেটে লবণ দিয়ে চুলার উপর বসে দিয়েছি একদম পরিমাণ মতো পানি দিয়ে, তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা জালিতে করে দেখতে পাচ্ছেন, গরম তো হাত দিয়ে ধরে একদমই করা যাবে না কাজটা, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হাত দিয়ে করতে পারবেন। অনেকে আছে টক রান্না করলে কিন্তু ঘুটনি দিয়ে ঘুটে দেয়, কিন্তু ওই টকটা ভালো লাগে না। এরকম চালনির মধ্যে চামচ দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন সেকে নিতেছি। উপরের যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন টমেটোর উপরে চামড়া বা বিচিগুলো এখানে কিন্তু রয়ে গেল। তো টমেটোর কিন্তু খাট্টাটা অনেক ফ্রেশ দেখা যায়, ভালো দেখা যায়। তো আমি এই যে যতটুকু আমার লাগবে অতটুকু আমি এখানে পাতিলে আমি সেকে নিয়েছি আর উপরের ময়লাটুকু আমি ফেলে দিয়েছি। কালারটা কত সুন্দর দেখা যাইতেছে দেখতে পারছেন। অনেকে আছে এই টমেটোর টক কিন্তু পছন্দ করেন না, একবার এরকম করে খেয়ে দেখবেন কিন্তু ভাত খেতে পারবেন মন ভরে। তো পরিমাণ মতো লবণ দিতে হবে, আগে একটু লবণ দিয়েছি দেখি এখন হয় নাই, আর কোনো পানি দেব না। সব টমেটো যখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি পানি একসাথে আমি দিয়েছি। তো দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর একটু কষানোর পরে তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পারছেন, অনেক ভালো লাগে। আমার কিন্তু tomato tok অনেক প্রিয়, গরমকালে কিন্তু tomato tok দিয়ে ভাত খাইতে অনেক ভালো লাগে। কিন্তু রসুন দিয়ে বাগার দিতে হবে, পেঁয়াজ দিয়ে বাগার দিলে হবে না। রসুনের বাগারটা কিন্তু টমেটোর টকে অনেক ভালো লাগে। অনেকে আছেন বাগার দেওয়ার সময় কালো জিরা খেতে পছন্দ করেন, সমস্যা নেই কালো জিরাও দিতে পারেন, আমার পছন্দ না তাই আমি কালো জিরাটা দেই নাই। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো আপনারা রান্না করবেন, কিন্তু টমেটো সিদ্ধ করে সেকে নেবেন, তাহলে কিন্তু এই যে টমেটোর চামড়াগুলো আলাদা হয়ে যায়, তা দেখতে ভালো লাগে। এই কারণে আপনাদের সাথে শেয়ার করেছি, শেয়ার করলাম, আমার ভালো লাগছে ভাই আপুদের কাছে। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন আর কন্টিনিউ করবেন। আর যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন আগেই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সিমের বিচি, বেগুন, রুই মাছ রান্না করতেছি, দেখতে পাচ্ছেন কষানো হইতেছে। তো সিমের বিচি রান্না করার সময় যদি একটু বেগুন দিই তাহলে কিন্তু সিমের বিচি খেতে ভালো লাগে বা তরকারিটা একদম পারফেক্ট হয়। আজকে আর আলু দেবো না, আমার ছেলে আমাকে বলতেছে খাওয়ার সময় আর কি, এখন এখন না, যখন খাইতে দিছি তখন ও বলছে আম্মু আমার আলু দিলেন না আজকে। তা আমি বললাম না আজকে আব্বু আজকে আলু ছাড়াই রান্না করেছি। তো যেহেতু তোমার পছন্দের টমেটোর টক একটা ডিম ভেজে দিয়েছি, খাওয়ার সময় খাবে। যখন খাওয়ার পরে বয়স দিতেছি আর কি, তো আমার ছেলে নিতেছিল না, বলছে আমি আলু দেন নাই নেবো না। তো আমি বলছি নাও একটু খেয়ে দেখো না। পরে ও এমন পছন্দ করছে, পরে আরও সে খেয়েও অনেক খুশি হয়েছে। যাই হোক, সবজি খেতে চায় না, একটু যদি খাওয়াতে পারি তা তো ভালোই, কিন্তু টমেটোর টকটা কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে খায়। তো যাই হোক, আমার দুপুরের রান্নাবান্না চলতেছে, এখানে কষানো হয়ে গেছে সিমের বিচি, রুই মাছ, আলু দিয়ে তো দিল দিলাম না বেগুন দিয়ে। তো যাই হোক জল দিয়ে দিলাম। এখানে আমার এক চুলা খালি আছে, ভাত হয়ে গেছে, tomato tok রান্না হয়ে গেছে, আর এক চুলা তরকারি হইতেছে। ভাবলাম আলুগুলো সিদ্ধ করে রেখে দিই, সন্ধ্যার সময় খেতে পারবো। তো আলু সিদ্ধ হয়ে গেছে। বিকালবেলা আর কোনো ভিডিও করি নাই, আপনাদের ভাইয়া বাসায় আছে। তো আমি বলছে আমি তুমি কি খাবা? তো ছেলে বলতেছে আব্বু আমি একটু বেলপুরি খাবো। তো আমি বললাম তোমাকে না ওই দিন বেলপুরি খাওয়াই নিয়ে আসলাম বুদ্ধিজীবী থেকে, এখন আবার কিসের বেলপুরি? তো ও তো খাবেই, যাই হোক ওর জন্য নিয়ে এসেছে, তো ওর পছন্দ মতো বেলপুরি। তো সঙ্গে আমিও একটা খাবো, একটু টক নিয়েছে, সাথে টক দিয়েছে আর কি, যারা বেলপুরি বিক্রি করে। তো এখানে সন্ধ্যার সময় ভিডিওটা করা। তো ভাইয়া আপুরা যারা এই পর্যন্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই আছেন কিন্তু ভিডিওর মধ্যে ঢুকে একটা কমেন্ট করে বেরিয়ে যান, তো এগুলা কিন্তু ভালো লাগে না। যাই হোক, যা যেরকম ভালোবাসা দেওয়ার দিবে। তো এ পর্যন্ত যারা আছেন সবাইকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।